রুহটা ডেকে ডেকে বলছে, মা, ইমানের উপরে অটল থাকো, দেখা হবে পরকালে। ইমানের উপরে যদি অটল থাকতে পারো তাহলে আল্লাহর জান্নাতে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, কবুল করো দয়াময়, ইমানের পথে। এবার ফিরাউন ডাক দিয়ে বলতেছে, বড় বড় পাতিলের ভিতরে, ডেগের ভিতরে তেল গরম করো, আর তার কলিজার টুকরা তিনটা সন্তান রয়েছে, এই তিনটা সন্তানকে ডেগের কাছে নিয়ে আসা হোক। এবার ওই মহিলাকে, দাসীকে রশি দিয়ে বেঁধে ফেলা হলো এবং তার তিন তিনটা সন্তানকে ধরে নিয়ে আসা হলো। এবার ওই ডেগের পাশে, ওই ডেগের ভিতরে তেল দিয়ে তেলকে জ্বালানো হচ্ছে। ওই তেল এতই গরম হয়ে গেল, ওই তেল এত উত্তপ্ত হয়ে গেল, এত গরম এবং উত্তপ্ত হয়ে গেল, এত গরম হওয়ার কারণে ওই তেলের ভিতর থেকে শব্দ হতে লাগলো, গুড়গুড়ি শব্দ উঠতেছে, এত উত্তপ্ত হয়েছে। ফিরাউন তেলের পাশে দাঁড়ায় এবার ডেকে ডেকে বলতেছে, ও মহিলা, তুমি কি এখনো আমার প্রতি ঈমান আনবে না? মহিলা ডেকে ডেকে বলে, না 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 না, আমি আপনাকে রব হিসাবে বিশ্বাস করি না। ফিরাউন ডাক দিয়া বলতেছে, তুমি যদি আমাকে রব হিসাবে বিশ্বাস না করো তাহলে তোমার যে সন্তান রয়েছে এক এক করে সব সন্তানগুলো গরম তেলের ভিতরে পুড়িয়ে শেষ করে দেব। বলে যে তোমার সন্তানগুলো কেন, আমাকেও যদি তেলের ভিতরে পুড়িয়ে শেষ করে দাও তারপরেও আমি তোমার প্রতি ঈমান আনব না। এবার সঙ্গে সঙ্গে বড় ছেলেটাকে তেলের কাছে নিয়ে এসে তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো। মুহূর্তের ভিতরে মহিলার সামনে তেলের ভিতরে পড়ে ওই মানুষটার গোশত চামড়া যা কিছু আছে তেলের ভিতরে পড়ে গেল। সঙ্গে সঙ্গে হাড়গুলো পানির উপরে তেলের উপরে ভেসে উঠলো। আমার ভাইয়েরা বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, আমার এই বান্দি আমার উপরে ঈমান আনয়ন করার কারণে এত কষ্ট করতেছে, আমার ওই বান্দির সন্তানের রূহটা ওই তেলের ভিতর থেকে উপরের দিকে উঠে আসছে, ওই আমার বান্দির চোখের পর্দা সরায় দাও, নিজের সন্তানের পরকালের পুরস্কার যেন দেখতে পারে। এমন সময় রূহটা ওই মহিলার সামনে দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। মহিলার দুনিয়ার পর্দা উঠায় আল্লাহ রাব্বুল আলামিন পরকালের বাস্তব অবস্থা দেখাচ্ছেন। এবার ওই মহিলা তাকায় তাকায় দেখতেছেন তার কলিজার টুকরা সন্তান ওই আস্তে আস্তে করে আসমানের দিকে উড়ে যাচ্ছে। ওই সন্তান ডাক দিয়া বলতেছেন, মা, ইমানের উপরে অটল থাকে, দেখা হবে জান্নাতের ভিতরে। এইটা দেখার সঙ্গে সঙ্গে এবার ওই মা জননী এবার আরো উত্তপ্ত হয়ে গেল, ইমানের উপরে অটল থাকতে লাগলো। এবার ফিরাউন ডাক দিয়ে বলতে লাগলো, তোমার বড় ছেলেকে কিন্তু আগুনের ভিতরে পুড়িয়ে দেওয়া হয়েছে, এখনো দুইটা সন্তান রয়েছে, এখনো সময় আছে, তুমি আমাকে রব হিসাবে বিশ্বাস করো। কিন্তু এবার ওই মহিলা ডাক দিয়ে বলতে লাগলো, আমি তোমাকে রব হিসাবে মানি না। আমার মা বোনেরা রে, কলিজার টুকরা সন্তানকে সামনে পুড়িয়ে ফেলা হচ্ছে, তারপরেও আল্লাহর উপর থেকে ঈমান সরাচ্ছে না। কেমন ছিল তাদের ঈমান? এবার দ্বিতীয় সন্তানটাকে তেলের কাছে ধরে নিয়ে আসা হলো। মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে, কিন্তু আল্লাহর প্রতি থেকে ঈমান একচুল পরিমাণ সরাচ্ছে না। এবার দ্বিতীয় সন্তানটাকেও আগুনের ভিতরে ওই তেলের ভিতরে ফেলে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে তেল ওই মানুষটা সন্তানের গোশতগুলো সঙ্গে সঙ্গে চুষে নিল। এবার হাড়টা তেলের উপরে ভেসে উঠলো। মহিলা তাকিয়ে দেখতেছেন ওই হাড়ের ভিতর থেকে সন্তানের রূহটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের দিকে রওনা দিয়েছে। রূহটা ডেকে ডেকে বলছে, মা, ইমানের উপরে অটল থাকো, দেখা হবে পরকালে। ইমানের উপরে যদি অটল থাকতে পারো তাহলে আল্লাহর জান্নাতে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, কবুল করো দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমার মা বোনেরা এবার সবাই মিলে তাকায় দেখছেন, এবার ওই মহিলাটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছেন। এবার ফিরাউন ডাক দিয়ে বলতেছেন, এ দাসী, এখনো সময় আছে, কলিজার টুকরা তোমার ছোট্ট সন্তান এখনো মায়ের স্তন থেকে দুধ পান করে। সন্তানদের প্রতি, ছোট সন্তানের প্রতি মায়েদের মহব্বত ভালোবাসা আরো বেশি হয়ে থাকে। এবার ডেকে ডেকে তুমি যদি আমাকে রব হিসাবে বিশ্বাস না করো তাহলে তোমার ছোট সন্তানটাকেও ওই গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এবার ওই দাসী ডাক দিয়া বলতেছে, আমার কলিজার টুকরা সন্তান শুধু নয়, আমাকেও যদি ওই গরম তেলের ভিতরে ঢেলে দাও তারপরেও আমি তোমাকে রব হিসাবে মানব না। এবার ওই মহিলাটার সামনে থেকে ছোট্ট সন্তানটাকে তেলের ভিতরে ছেড়ে দিল। আগের দুইটা সন্তান কথা বলতে পারত, কিন্তু এই সন্তানটা কথা বলতে পারত না। তেলের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে হাড় হাড্ডি তেলের উপরে ভেসে উঠতেছে, আর ছোট্ট শিশুর ওই দেহের ভিতর থেকে রুহটা উপরের দিকে উঠে যায়। যেই শিশু আগে কথা বলতে পারত না, এবার ওই মাকে ডাক দিয়ে দিয়ে বলতেছেন, মা গো, দেখা হবে হাসরের মাঠে, ইমানের উপরে অটল যদি থাকো আল্লাহর জান্নাতে সেদিন আমরা একসাথে থাকবো। সবাই বলে সুবহানাল্লাহ। এরপরে ওই মহিলাকে এবার ফিরাউন প্রস্তাব দিয়ে দিল, তুমি কি আমাকে রব হিসাবে এবার মানবে না? মহিলাটা ডাক দিয়ে বলতে লাগলেন, না, তোমাকে রব হিসাবে আমি মানব না। এবার সত্য সত্যই ওই মহিলাকেও তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো। ওই দাসী ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে গেল। জিবরাইল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, এবার সন্তানদের হাড়গুলো উঠিয়ে, মায়ের হাড়গুলো উঠিয়ে মিশরের ভিতরে তাদেরকে কবর দেওয়া হয়েছিল। ওই কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছেন। এই কবরের ভিতর থেকে এত সুন্দর ঘ্রাণগুলো ভেসে আসে। সবাই বলি সুবহানাল্লাহ।